Do not entry. সব শিপের কাজ ভাই। Anybody here?
তাহলে অনেক কিছুই বোঝা যাবে না। আমাদের গ্রামের দুই পাশ দিয়ে।
পচা গন্ধ, মরা লাশের গন্ধ, পুরো পুরো লাশের গন্ধ।
জোস, ব্রিলিয়ান্ট, মাইন্ড ব্লোয়িং, বাংলাদেশের হাঙ্কি পাঙ্কি শর্ট টেকার।
হাঙ্কি বাঙ্কি শট।
যে পরিমাণে কষ্ট করে হয়তোবা ভিডিওগুলো রেকর্ড করে, সেটা হয়তোবা অনেকেই করে না। অবশ্যই ফাহিম ভাইকে একটা হ্যাটস অফ।
তো বন্ধুরা, পাসপোর্টে ভিএল খাওয়ার পরেও পাকিস্তান ভিজিট করার পরে অ্যান্ড ফাইনালি চলে আসলাম স্বপ্নের দেশ থাইল্যান্ডে। আলহামদুলিল্লাহ, এখন আমরা আছি নং নাংপে একটা ভিউ পয়েন্ট, আর আমার সাথে আছে কিছু এক্সক্লুসিভ পার্সন। সো আমি একটু দেখাতে চাই তাদের। প্রথমে আমাদের আর একজন কন্টেন্ট ক্রিয়েটর আপু, হাই, নাম বলেন, পরিচয় দেন।
হাই, আমি ম্যালোস লাইফ।
আপু হচ্ছে যে পাহাড় জঙ্গল পছন্দ করেন এবং থাইল্যান্ডে স্টাডি করতেছেন, অ্যান্ড আপুর জীবন সঙ্গী। আসসালামু আলাইকুম সাদি।
আমি হচ্ছে সাদি, তা আজকে আপনাদের সাথে ঘুরতেছে এখান থেকে।
And the one and only backpacker Shahadat, yo bro. তো আমাদের যে টোটাল প্ল্যানটা হইতেছে সেটা হচ্ছে যে আপুর নিচে একটা ফোর্ডের একটা কি বলে ফোর্ড এভারেস্ট, যেটা হচ্ছে যে অফ ট্রেল এবং ফোর হুইল একটা গাড়ি, যেটা দিয়ে আমরা পুরোপুরি অফ ট্রেল করব। এবং আমার মনে হয় আমি এবং শাহাদাতের ভিডিওতে, মানে আপুরা তো থাকে এখানে, আমরা যেভাবে ক্যাম্পিংটা দেখাবো এটা মনে হয় না আর কোনো কন্টেন্ট ক্রিয়েটার
বাংলাদেশের লোকেরা নর্মালি তো এইভাবে প্ল্যান করে না, তা আমরা যেহেতু আপুদেরকেও পেয়েছি এবং তাদের কাছ থেকে যে ফ্যাসিলিটিটা পাচ্ছি, এর কারণে কিন্তু আমরা নতুনভাবে থাইল্যান্ডকে এক্সপ্লোর করার সুযোগ পাচ্ছি এবং আপনাদেরকে নতুনভাবে এক্সপ্লোর করার অপশন দেখানোর
প্ল্যান করে না, সুযোগ পাচ্ছি। সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে যে আমাদের ভিডিওটা তিন ধরনের মানুষ পছন্দ করবে। কে কে? এক হচ্ছে যারা আমাদের মতো ট্রাভেল করে তারা পছন্দ করবে, যারা গাড়ি পছন্দ করে তারা পছন্দ করবে, এবং যারা ক্যাম্পিং পছন্দ করে তারাও পছন্দ করবে।
এবং যারা ক্যাম্পিং
বাংলাদেশি বিয়ার গ্রিলস এবার দেশের বাইরে ক্যাম্পিং করবে।
চলো দেশের বাইরে চলো।
চলো।
বন্ধুরা, রাস্তার যে ভিউ দেখে একটা কথাই বলতে মন চাচ্ছে, হে গাইস, জীবন আসলে অনেক সুন্দর যদি আপনি তার সুন্দর উপভোগ করতে পারেন। তো অনেকক্ষণ জার্নি করে আমরা চলে আসলাম ফেরিঘাটে। ভাইয়া এবং ভাবি কিন্তু অমায়িক কাপেল। তাদের আসলে গাড়িটা আমি দেখাই পুরোটাই অফ ট্রেল, আমি জানি না তখন সাউন্ডে পাইছেন কিনা। গাড়ির যে সাসপেনশন বা হাইটটা দেখেন, হাইট স্টিং এবং সাসপেনশনটা এবং টায়ারের যে গ্রিপ অসাধারণ। আর এখন হচ্ছে যে আমরা ফেরিঘাটের ওখানে যাব, আর এখান থেকেই মূলত হচ্ছে ফেরিতে গাড়ি করে আমাদেরকে ওই দ্বীপটাতে যেতে হবে। তো সম্পূর্ণ দ্বীপে আমরা ক্যাম্পিং করে থাকবো। চিন্তা করে দেখেন, আজ হয়তো বা আমরা কোনো একটা রিসোর্ট আর হোটেলে থাকবো, কিন্তু আগামীকাল হচ্ছে আমরা ক্যাম্পিং করব, সাগরের পানি থেকে মাছ ধরবো, সেটাকেই রান্না করবো। তো অন্যরকম একটা ফিলিংস আর ইন্টারেস্টিং বিষয় কিন্তু কাজ করতেছে। হাসতেছে কেন?
জায়গা দেখে ভালো লাগতেছে, আনন্দে, আহা কি আনন্দ আকাশে বাতাসে।
আনন্দে আনন্দ আনন্দ আকাশে বাতাসে।
তো বন্ধুরা, দেখতে দেখতে প্রায় 30 মিনিটের মতো আমরা অপেক্ষা করি নেক্সট ফেরি কবে আসবে তার জন্য। এরই ভিতর আমরা আমাদের দুপুরের খাবারটা শেষ করি অ্যান্ড খাবার শেষ করতে না শেষ করতে আমাদের আবার ফেরি, যে নেক্সট ফেরি সেটা চলে আসে। তো তাড়াহুড়া করে আমরা ফেরিতে উঠে বসি এবং আমরা সবচেয়ে যেটা ইন্টারেস্টিং আমার কাছে লেগেছে যে আমরা গাড়িটা ফেরিতে পার করে আমরা চলে যাই একদম ফেরি তৃতীয় তলায়। এই তৃতীয় তলা থেকে এত সুন্দর বাতাস এবং নীল জলরাশি চারপাশে, আমার লাইফে অন্যরকম এক অভিজ্ঞতা হয়ে থাকবে এই ফেরি যাত্রাটা। থাইল্যান্ডের মূল ভূখণ্ড থেকে কোচেং আইল্যান্ড ফেরি পথে আসতে প্রায় 35 মিনিটের মতো সময় লাগে, আর গাড়িতে উঠে রাস্তা পর্যন্ত আসতে আরও 4-5 মিনিট। এবং সবচেয়ে যেটা ইন্টারেস্টিং, আপনি একটু সামনে আসলে অনেক ধরনের থাকার হোটেল থেকে শুরু করে রিসোর্ট, এছাড়া আপনি হোস্টেল কিন্তু পেয়ে যাচ্ছেন। আর পাশেই যেহেতু হোয়াইট স্যান্ড বিচ, এখানে আপনারা আড্ডা দিতে পারবেন, চাইলে এখানেও থাকতে পারবেন। চলার পথে একটু দাঁড়ালাম, আর এই মুহূর্তে আমরা আছি হোয়াইট স্যান্ড বিচে। অ্যান্ড এই যে হোয়াইট স্যান্ড কেন দেখেন, একদম সাদা, একদম সাদা বালির বিচ। এই কারণে একদম সবাই সবার মতো করে এখানে এনজয় করতেছে। এখানে তো কোনো ওয়াটার অ্যাক্টিভিটি দেখলাম না, কোনো জেট স্কি বা এরকম তো এদিকে নাই। এখানে কি কোনো কোরাল টোরাল কিছু আছে?
এক্স্যাক্টলি এই জায়গাটাতে কোরাল নাই, বাট আমরা যখন আইল্যান্ডের অন্যান্য সাইডে মুভ করব তো ওই সাইডগুলো দিয়ে অনেক কোরাল আমরা দেখতে পাবো আর কি।
বন্ধুরা, এই পর্যায়ে চলে আসছি আমরা হোয়াইট স্যান্ড বিচে বা সাদা বালির।
মানে এটা তো বিচ, বিচে ওরকম কোরাল পাওয়া যাবে না।
আচ্ছা, খুবই সুন্দর, মানে জাস্ট সুইমিং করার জন্য নিরিবিলি।
সুইমিং এর জন্য খুবই পারফেক্ট, কারণ কোরাল থাকলে তো অনেক সময় হাত পা কেটে যায়। তো এটা যেহেতু কোনো কোরাল বা শামুক ঝিনুকের কোনো সিস্টেম নাই, তো বালুর মধ্যে হঠাৎ করে লেগে হাত পায়ে কেটে যাওয়ারও কোনো সম্ভাবনা নাই।
হ্যাঁ,
এই জন্য এটাকে বলা হয় হোয়াইট স্যান্ড বিচ আর
এই যে বিচটা আছে এখানে একটা মজার জিনিস আমি আপনাদেরকে উল্লেখ করি। আপনি পাতায়াতে দেখবেন যে শুধু বড় বড় ইয়ার্ড থেকে শুরু করে বোটের জন্য সি ভিউটা, সাগরের সাথে যে আপনি অন্তরঙ্গভাবে কথা বলবেন সেটা দেখার সুযোগ নাই। আর এখানে আসলে আপনি ফ্যামিলি নিয়ে আসতে পারবেন, বাচ্চা কাচ্চা খেললো, অনেক ধরনের অ্যাক্টিভিটি আছে, একদম পুরা ভিউটা, পুরা সি ভিউটা দেখতে পারবেন। আর এখানে সাগরের পাড়ে গাছগুলো আছে, এগুলো অনেক সুন্দর লাগে। তো চলেন আমরা কি এখন কি দেখাবো অডিয়েন্সকে?
Drone shot, drone shot, of course, drone shot.
1 2 3।
3।
Hey guys, welcome to Koh Chang.
If you're looking for some crazy, I'll tell you everybody's standing in a line for the water slide. Oh, you can come on over, we can take the roller coaster. And you know everybody's looking for a ride in the water slide. Oh, water slide.
Water slide.
আমার বেশিরভাগ অডিয়েন্সকে কমেন্ট করতে দেখি অথবা ফেসবুক পেজে মেসেজ করতে দেখি যে ফাহিম ভাই, আমাদের ঘোরার খুব ইচ্ছা, কিন্তু অফিসের কাজ বা বিভিন্ন প্রেশারের কারণে ঘোরা হয় না। যারা রমজানের ঈদের ছুটিটাকে কাজে লাগাতে পারেননি তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ এই কোরবানির ঈদের সবচেয়ে বড় ছুটিটা। এবারের ছুটিটাকেও মিস করতে না চাইলে আগে থেকেই আপনার সকল প্ল্যান এবং যাবতীয় বুকিং কিন্তু করে ফেলতে হবে। এর জন্য GoZayaan তো রয়েছেই। অনেক অনেক অপশন থেকে আপনার পছন্দের হোটেল এবং ফ্লাইট আপনি নিজে দেখে চুজ করে নিতে পারছেন। এছাড়া ট্রাভেল এক্সপার্টদের সাথে আলোচনা করে ফ্রিতেই আপনার নেক্সট ডেস্টিনেশনের সকল ডিটেলস বুকিং থেকে শুরু করে এভরিথিং আপনি গুছিয়ে নিতে পারবেন। দেশে কিংবা দেশের বাইরে যেখানেই ঘুরতে যান না কেন গোজায়ানে পেয়ে যাবেন ভালো কিছু ডিলস। এছাড়া তাদের যেই হটলাইন সার্ভিস বা কাস্টমার সার্ভিসের নাম্বার 24 আওয়ার্স এবং সপ্তাহে 7 দিন কিন্তু ওপেন রয়েছে। আপনি চাইলে যে কোনো মুহূর্তে কল দিয়ে আপনার প্রবলেম সলভ করে নিতে পারবেন জাস্ট মাত্র 2 মিনিটে। তো বন্ধুরা, আর দেরি কেন? এত লম্বা একটা ছুটি এবং বেশি বেশি ঘোরার জন্য আপনার লিমিটলেস প্ল্যান এখনই শুরু করুন গোজায়ানের সাথে। তো বন্ধুরা, আমরা হোটেলে গা গোসল ধুয়ে বের হয়ে গেলাম একটা জায়গাতে আসার জন্য। মূলত অনেক হোপ নিয়ে এসেছিলাম। এটা হচ্ছে যে গোস্ট শিপ, মানে এটা একটা হোটেল টাইপ করছিল একটা ডিজাইন করে, কিন্তু কোনো না কোনো কারণে এই হোটেলটা চলেনি। লোকাল মানুষের মুখে শোনা যায় নাকি অনেকজন মানুষ মানে ভূতুড়ে টাইপে মানে মারা গেছে, এই কারণেই এই জায়গাটাকে হচ্ছে যে গোস্ট শিপ বলা হয়। এবং এটা হচ্ছে যে ভেঙে ফেলা হয়েছে। তো এই জায়গাটা আসলে এতটা সুন্দর, মানে খুবই চমৎকার। আপনি দেখেন এখানকার যে না মানে ভিউটা, এখানে যে ল্যান্ডস্কেপ ভিউটা, এটা আপনারা আমি কি বলতাম, এত সুন্দর করে দেখছেন নারকেল গাছগুলো এত সুন্দর লাগতেছে। এবং এখানে দেখেন কোনো না কোনো একটা ইস্যু আছে এই জায়গাগুলোতে, এই কারণে এগুলো মানে বানাইছিল অনেক টাকা ইনভেস্ট করে। মানে এটা এমন একটা দেশ যেখানে আসলে কোনো কিছু বসে থাকার মতো না, ট্যুরিজম একটা সেক্টর। চিন্তা করেন এই ট্যুরিজম সেক্টরটা ধুম করে বন্ধ হয়ে যাওয়ার কারণে। এটা তো ভাই আমাদের বাংলাদেশ না, যে কোনো কারণে কোনো একটা প্রকল্প মামলা খাইছে বন্ধ হয়ে গেছে অনেকদিন। এটা তো ওরকম না ভাই, এখানে আসলে কিছু একটা হইছে বা কিছু একটা আছে যে কারণে গভর্নমেন্ট বন্ধ করে দিছে। এবং সন্ধ্যা 6টার পরে আমাদের কাছে আর 30 মিনিট আছে, আমরা কিছু এরিয়াল ভিউ নিব। তো সন্ধ্যা 6টার পরে এখানে লোকাল অ্যালাউ করেন। দেখেন এখানে কয়েকজন স্টাফ ছাড়া আর কোনো টুরিস্টকে আমরা দেখি নাই। দেখেন দেখেন এই যে আমার জিনিসটা দেখেন, এখানে কোনো টুরিস্ট নেই, লোকাল কয়েকজন স্টাফ ছাড়া, যারা গভর্নমেন্টে কাজ করতেছে তারা স্টাফ ছাড়া। এবং আমাদেরকে বলছে যে খুব দ্রুত যেন বের হয়ে যায় আমরা এই জায়গা থেকে। তো চলেন আর কথা না বাড়িয়ে কিছু এরিয়াল ভিউ আপনাদেরকে দেখাবো। 1 2 3।
Whatever they call us, whatever they'll do, they're running in circles, circle of fools. Whatever we will miss, got nothing to prove. But in the dark, I'm starting to. Whatever they call us, whatever they'll do, we're running together. I'll be here for Whatever we will miss, we find something new. But in the dark, I'm starting to missing what's you. I see your face, your mouth looks like mine. Pretend to dream, surrounded by ghosts in white. And oh,
আমি জানি এখানে গেলে আমি অনেকগুলো পেরা গাঁথার সম্ভাবনা আছে, আর পরে হাড্ডি গুড্ডি ভাঙবে, আর যাওয়ার কোনো নাই, নাহলে যে বান্দরামের বান্দর আমি এখানে ঠিকই যাইতাম। অ্যান্ড হ্যাঁ, রেটিং দিবেন আপনাদের ভাইয়ের ড্রোন শট কেমন হয়েছে ভিডিওতে, লাস্ট যে শটগুলো দেখছেন, সো কেমন হয়েছে জানাবেন একটু।
আমি আগেই জানাই দিই, জোস, ব্রিলিয়ান্ট, মাইন্ড ব্লোয়িং, বাংলাদেশের hanky panky shot taker, best drone flyer.
হাঙ্কি বাঙ্কি শট নবরস। দেখুন এখানে মানত করে একটা আম রেখে গিয়েছে যাতে করে জিন এসে রাতে খায়।
আমরা একটা মানত করা নারিকেল পেয়েছিলাম, সেটার মধ্যে ঝিলিমিলি ঝাঁকানাকা ঝিকিমিকি ভূতের আত্মা এবং জিনের আত্মা সেটার মধ্যে ছিল, এবং এই জন্য সেই নারিকেলটা অনেক ভারীও ছিল।
তাই
শাহাদাত ভাই নিজে সাক্ষী, আমরা ভাসিয়ে দিয়ে আসছি সেটা সমুদ্রে।
Do not entry, so electric আছে কিনা দেখি, নাই। Do not entry লেখা ছিল। ভাই কি অবস্থা, সব শিপের কাজ ভাই। কেউ আছেন? Hello, anybody here? Anybody here? আসসালামু আলাইকুম, এনিবডি here? ভাই রে ভাই, ভূত এফএম
আপনাকে শুনছি। আমার কাছে অনেক ঘটনা আছে, আর অনেকবার পাঠাতে চেয়েছি, বাট পাঠানো হয়ে ওঠেনি। তাই অবশেষে আজ লিখতে বসলাম। আজ আমি আমার বড় আব্বুর জীবনে ঘটে যাওয়া একটি সত্য ঘটনা আপনাদের সাথে শেয়ার করছি। যদি সিলেক্টেড হয় আপনি পড়ে শোনালে খুব খুশি হব, না হলে অনেক কিছুই বোঝা যাবে না।
ইঁদুর মরা
আমাদের গ্রামের দুই পাশ দিয়ে দুইটা লম্বা আর অনেক চওড়া বিল।
ওলা তো অনেক কিছু।
দেখেন কেমন একটা পচা গন্ধ না?
পচা গন্ধ, মরা লাশের গন্ধ, পুরো পুরো লাশের গন্ধ।
মাথা ঘুরাচ্ছে তাই না?
ইঁদুরের গন্ধটা।
খুবই বোটকা একটা গন্ধ এখানে। অনেক ইঁদুর মরে আছে, ওদের লাশ, ইঁদুরের লাশ। আসলে
আয়নার ভিতরে সাদা কাপড় পরা দেখলাম, পরে বুঝলাম যে এটা আমি।
ও মাই গড, আপনারা আমি নাকে ঘুষি মারবো।
তো বন্ধুরা, আমরা রাতের ভিউ দেখার জন্য চলে এসেছি হোয়াইট স্যান্ড বিচে। এখানে যে যার মতো করে ক্যান্ডেল লাইট ডিনারটা এনজয় করতেছে, ফায়ার শো চলতেছে। এখানকার স্থানীয় পোলাপাইনগুলো ফায়ার শোর জন্য এই যে দেখেন আগুন দিয়ে রেডি করতেছে, কেরোসিন তেল দিয়ে বলগুলোকে ভিজাই নিছে। এই যে ফায়ার শো করতেছে তারা। এখানে সবাই বসে আছে, যে যার মতো করে এনজয় করতেছে, সবাই বসে আছে। এদিকে এদিকে ফায়ার শো হইতেছে। তো বন্ধুরা, যথারীতি আজকে হচ্ছে আমাদের ক্যাম্পিং ডে। সকাল সকাল হোটেল থেকে বের হয়ে চলে আসলাম ম্যাক্রোতে। ম্যাক্রো হচ্ছে থাইল্যান্ডের খুবই জনপ্রিয় একটা গ্রোসারি শপ, শুধু জনপ্রিয় না, সবচাইতে বড়। ম্যাক্রোতে এসে আমরা আমাদের ক্যাম্পিংয়ের যাবতীয় জিনিসপত্র কিনে নিলাম। যাবতীয় জিনিসপত্র বলতে শুধুমাত্র তাঁবু, ক্যাম্পিং সেট আপ এগুলো ছাড়া আমাদের খাবার জন্য পানি থেকে শুরু করে তেল থেকে শুরু করে আমাদের চিকেন, যাবতীয় খাবার যে সকল জিনিসপত্র সেগুলো কিনে নিলাম এবং কিনে আমরা গাড়িতে লোড করে নিলাম। এখন আমাদের যাত্রা হচ্ছে ক্যাম্পিং সাইটের দিকে যাওয়ার, কিন্তু ক্যাম্পিং সাইটে যাওয়ার আগে আমাদেরকে আরও কিছু সাইট কিন্তু ভিজিট করতে হবে। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে চলুন যাওয়া যাক আমাদের নেক্সট ডেস্টিনেশনের দিকে।
দিল
রাস্তা থামায় দিল, রাস্তা থামায় দিল,
রাস্তা থামায় দিল, কাফেলা এলো দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া।
তো এই আর কি, আমরা সকালের খাবার দাবার মোটামুটি শেষ করলাম। অ্যান্ড খাওয়া দাওয়া শেষ করে আমরা অফ ট্রেলের জন্য যাচ্ছি। এখনও প্রায় আরও কত আপু, কত কিলো, 10 কিলোমিটার মতো রাস্তা আছে। এর পরবর্তী পুরা চড়াই উতরাই ফোর হুইল লাগাই আমাদেরকে উঠতে হবে, চলতে হবে। দেখা যাক। কথায় আছে সিটিংয়ে ফোয়া মেরিত ফুলে লোয়া, খালি সিটিংয়ে ফোলা না, বাংলাদেশি মাইয়াও অনেক এক্সপার্ট।
তো বাংলাদেশের বেয়ার গ্রিলস এবার বিদেশের মাটিতে আসছে অ্যাডভেঞ্চার করতে। সাধারণত থাইল্যান্ডে যারা আসে আমি দেখি যে সবাই রিল্যাক্স ট্যুরে আসে, বাট উনি একটু ডিফারেন্ট, উনি অ্যাডভেঞ্চার প্রেমী মানুষ। আর উনি যে ধরনের কন্টেন্টগুলো তৈরি করে, ইউজুয়ালি কন্টেন্টগুলো খুবই আলাদা ধাঁচের হয়। যেমন আপনি যদি নর্মাল একটা travel vlog দেখতে যান, আপনি দেখবেন যে হ্যাঁ আমি গেছি, খাইছি, ঘুরছি, বাস এতটুকুই। বাট ওনার ভিডিওগুলো যখন আপনি দেখবেন তখন দেখবেন যে হচ্ছে কিছু ইউনিক জিনিস পাবেন। আপনি হয়তো বা কখনো কখনো তার ভিডিও দেখতে দেখতে হেসে গড়াগড়ি দিবেন, আবার কখনো কখনো হয়তো বা উনি যে অ্যাডভেঞ্চারগুলো করতেছে সেটার এক্সট্রিমিটি দেখে হয়তো বা আপনি টেনশনে পড়ে যাবেন যে হায় হায় ফাহিম ভাই কি এবার বেঁচে ফিরতে পারবে নাকি উনি ওখানেই শেষ হয়ে যাবে। তো যাই হোক, যেহেতু আমরা ওনার ভিডিওগুলো দেখতে পাই, তার মানে উনি হয়তো বা বেঁচেই ফেরেন, কিন্তু উনি যে পরিমাণে অ্যাডভেঞ্চার করে ফেরেন বা যে পরিমাণে কষ্ট করে হয়তো বা ভিডিওগুলো রেকর্ড করে, সেটা হয়তো বা অনেকেই করে না। তো এজন্য অবশ্যই ফাহিম ভাইকে একটা হ্যাটস অফ যে আপনি আমাদেরকে এত সুন্দর সুন্দর কিছু কন্টেন্ট উপহার দেন। আমরা আপনার ভিডিও দেখে হাসি, মাঝে মধ্যে টেনশনে পড়ে যাই যে আপনি ঠিক আছেন কিনা। তো ভাই যেখানেই যান সাবধানে ভিডিও বানাবেন, আপনার জন্য অনেক অনেক শুভকামনা।
ধন্যবাদ আপনাকে, আপনাকে not only আপনি এবং ভাইয়া, আপনারা যেভাবে আমাদেরকে সময় দিতেছেন, thank you so much. আপনি থাকার কারণে এই যে আমরা আলাদা একটা ফিল নিতে পারতেছি। তো এটাই দেখা যাক, আজকে আমরা এক্সট্রিম কিছু করব না, বাট অফ ট্রেলের আলাদা একটা ইউনিক দেখাবো, থাইল্যান্ডের একটা আলাদা vlog। মানে থাইল্যান্ড বলতে পাতায়া বা আপনার হচ্ছে phuket বা bangkok ঘুরে একটা হাঙ্কি বাঙ্কি, ওই আর হাঙ্কি বাঙ্কি হাঙ্কি বাঙ্কি চিনে, যাই হোক what ever.
থাইল্যান্ড বলতে হাঙ্কি বাঙ্কি,
কি একটা সোহেল ভাই শিখাইলো হাঙ্কি বাঙ্কি শব্দ, খালি আজকে দুদিন ধরে হাঙ্কি বাঙ্কি বলতেছি আমরা এখন।
এটা বলে কে? কে বলে? আরে বাবা, ব্লগারদের কাছে মানে ভিউয়ারদের কাছে ভালো সাজে, বুঝছেন?
আমি বলি সোহেল ভাই থেকে শিখছি হাঙ্কি হাঙ্কি বাঙ্কি হাঙ্কি বাঙ্কি গাড়িতে করে এখন আমরা হাঙ্কি বাঙ্কি ট্রেলে যাইতেছি।
আচ্ছা এখন
আচ্ছা, এটা হচ্ছে যে আমরা যে বিচটাতে আছি এটা হচ্ছে মায়াবে বিচের মতোই অলমোস্ট। আর এখানের প্রায় ইয়ার সাথে যখন একটা যুদ্ধ হয়েছিল 36 জনের মতো ইয়া শহীদ হয়েছিল ওদের, তো স্মৃতিসৌধ বা কিছু হবে। এই যে তাদের নাবিকরা প্রায় 40 জনের মতো তাদের নাবিক গিয়েছে। এটা হচ্ছে মেমোরিয়াল বিচ বলে আর কি, মায়াবে বিচের মতোই। অ্যান্ড এখানে কোরালগুলো দেখেন, কোরালটা দেখা যাচ্ছে কি সুন্দর কোরাল দেখছেন, হোয়াইট স্যান্ড, ঠিক আছে। এই মালদ্বীপেরটা আরো জোস, মালদ্বীপের বালিটা আর একটু জোস, এটাও গায়ে লেগে থাকে, হোয়াইট হলেও গায়ে লেগে থাকে। মালদ্বীপেরটা হচ্ছে যে কোরাল ভাঙা ভাঙা কোরাল, তো ওই কারণে মালদ্বীপেরটা গায়ে তেমন একটা লাগে না। জোরে বা লাউডলি কথা বলতে পারতেছি না, কারণ অনেক অনেক ফরেনার আছে যারা আসলে লাউডলি কথা বলা পছন্দ করে না। অ্যান্ড সব কিছু মিলিয়ে চমৎকার ভিউ এই জায়গাটা। আর সানগ্লাসের ভিউতে কিন্তু এটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। এখানে হচ্ছে যে আমি বিয়ে করলে আমার বউ হবে এরকম ডিওপি, আমার বউকে আমি বানাবো এরকম ডিওপি, ঠিক আছে, ব্লক করে দিবে, আর এভাবে ঘুরবো ইনশাআল্লাহ। চমৎকার জায়গা, খুবই সুন্দর। Hey guys,
बस है
welcome to Hanky Panky beach.
welcome to Hanky Panky.
कोई तो है खुदा जिसकी दुआ से हो तुम मेरे दिल में सदा। कोई तो है खुदा जिसकी रज़ा से हो तुम मेरे जीने की वजह।
यूं तो कभी मैंने सोचा न था कि इस कदर हो जाएगा मुझे प्यार।
বন্ধুরা, আমাদের সুন্দরবনে যেমন ম্যানগ্রোভ ফরেস্ট আছে, এটা হচ্ছে থাইল্যান্ডের ম্যানগ্রোভ ফরেস্ট। তো আমরা ম্যানগ্রোভ ফরেস্টে কাঠের পাতায়ন বিছানো আছে, ওটাতে আমরা হাঁটবো। খাবার কই খাবেন ওস্তাদ আগে বলেন, এখানে খাবেন না ওদিক? চলেন যাই ম্যানগ্রোভ ফরেস্টটা ঘুরে আসি। আমার এই দিক দিয়ে গিয়ে ওই দিক দিয়ে বেরোতে হবে না? ওয়াও, এখানে শুধু ভাই বাঘ নাই না, আমাদের রয়্যাল বেঙ্গল টাইগারকে মিস করতেছি। আর এভরিথিং ওকে। নিরিবিলি নিরিবিলি সাউন্ড, একদম ঝিঁঝি পোকার ডাক। আমাদের দেশে এরকম পাটাতন করতে পারে, খুব সুন্দর শক্ত মজবুত ভালো পাটাতন করতে পারে। আমাদের যেরকম শ্বাসমূল উঠে থাকে, এখানে এরকম শ্বাসমূল নাই, বাট গাছের শিকড়গুলো সুন্দর লাগতেছে। আর এই ন্যাচারালে বসে ন্যাচারাল খাওয়ার, আসলে বাইরের দেশে হালাল ফুড খুঁজে পাওয়াটা খুব কঠিন। হালাল সাইন দেখবেন আপনি, অ্যারাবিক লেখা হালাল সাইন দেখবেন, ওটা পাইলে আপনি পারচেস করে নিতে পারবেন। দেন দেখেন আলহামদুলিল্লাহ আমরা নিলাম চিকেন। আর হালাল ফুডের একটু প্রাইস বেশি হয়ে থাকে। ভাইয়া চাইতেছিল যে না একটু যাই রিল্যাক্সে বসে, কিন্তু না আপু চাইতেছে না এখানে। মনে মনে আমাদেরও চাইতেছিল যে একটা কন্টেন্ট ক্রিয়েটার একটু নেচার যদি নিজেকে জানতে চান তাহলে সবুজে মিশে যান, আর এই নেচার যদি দেখাইতে না পারি তাহলে তো মিস।
হ্যাঁ, আমাকে জানার জন্য, আমাকে চেনার জন্য চলে আসছি নেচারে। আহা।
খুবই চমৎকার টেস্ট, একটু করে সবজি দেখা যাচ্ছে এখানে, তারপর টমেটো আছে, মরিচ আছে, আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, যথারীতি আমরা এই ম্যানগ্রোভ ফরেস্টে আমাদের দুপুরের খাবার দাবার শেষ করলাম। আর কি যে বলবো, এত পরিমাণে গরম ছিল ওই দিন বলে বোঝানোর মতো না। তো আমরা একটু করে ম্যানগ্রোভ ফরেস্টে রেস্ট করছিলাম এবং আমরা যে আজকে ক্যাম্পিং করব, কিভাবে কি করব না করব সব কিছু প্ল্যানিং করছিলাম, কারণ আমাদেরকে পুরো পাহাড় কিন্তু একদম অফ ট্রেলে চালাতে হবে। তো অফ ট্রেলের ব্লগ এবং এই যে ব্লগটা আমি একসাথে করতে চাইনি, কারণ দুটো হচ্ছে দুই ফ্লেভারের, এই কারণে একটু আলাদা রাখার চেষ্টা করেছি। তো I think আপনারা ওই ভিডিওটা দেখবেন খুব শীঘ্রই। এই ভিডিওটা আপলোড হওয়ার পরপরই দু একদিনের ভিতর ওই ভিডিওটা আপলোড হয়ে যাবে। তো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।